পৃথিবীকে বদলে দিতে পারে। সে যে কোনো পর্যায়ের শিক্ষার্থী হোক, শিক্ষার্থী মানে শুধুমাত্র যে বয়স তার নির্ধারিত তা কিন্তু না। শিক্ষার্থী মানে একদম বয়স যখন পৃথিবীতে যখন জন্মগ্রহণ করে তারপর থেকে কবরে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু মানুষ শিক্ষার্থী। শিক্ষা যারা পজিটিভলি গ্রহণ করে এবং যারা ইতিবাচক মানসিকতা ছড়িয়ে দিতে পারে, তারাই কিন্তু পৃথিবীটাকে সমুন্নত পৃথিবী হিসেবে রূপান্তরিত করতে পারে। তো সেই স্লোগানকে সামনে রেখে আমরা আজকে মিট দা স্টুডেন্ট প্রোগ্রাম করছি এবং যেটার ব্রেন চাইল্ড আমাদের সম্মানিত সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোস্তাক আহমেদ স্যার। স্যারের অনেকগুলো ব্যতিক্রম কার্যক্রমের মধ্যে মিট দা স্টুডেন্ট একটি অন্যরকম ব্যতিক্রমী আয়োজন, যার কারণে আমরা আজকে প্রত্যন্ত অঞ্চল থেকে এই যে গাবুরা পদ্মপুকুর স্যার, আমাদের শ্যামনগর উপজেলা সবচেয়ে উপকূলীয় একটা উপজেলা এবং এই এলাকার মানুষজনের যে সংগ্রাম, যে ত্যাগ তিতিক্ষা, সেই ত্যাগ তিতিক্ষা উপেক্ষা করে অনেক দুর্যোগ পূর্ণ আবহাওয়া ছিল স্যার এই 3 দিন। তারপরেও স্যার গাবুরা, পদ্মপুকুর, রমজাননগর, কৈখালী থেকে যে সকল শিক্ষার্থী, যে সকল শিক্ষকবৃন্দ আমাদের এখানে উপস্থিত হয়েছে, আমাদের 191টা শিক্ষা প্রতিষ্ঠান এখানে প্রাইমারি, 8টি কলেজ, 46টি মাধ্যমিক বিদ্যালয়, 36টি আমাদের মাদ্রাসা এবং টেকনিক্যাল স্কুল আছে আমাদের 3টি। বৃষ্টি শুরু হয়েছে, তো উপরে শেড আছে, আপনারা বৃষ্টির মধ্যেও যদি আমরা একটু শান্ত হয়ে থাকবো। তো বৃষ্টি আছে স্যার, ওইটাতে নাই, ওইটাতে নাই, এটাতে আছে স্যার, ওইগুলাতে আছে, ওইগুলাতে আপনারা এই করতে পারবেন।
অসুবিধা নেই, দেখি থাকা যায়।
আচ্ছা স্যার, একটু থাকা যাবে, হয়তো একদিন একটু বৃষ্টিতে ভিজি স্যার। তো আমরা আর কোনো কিছু বলবো না, আমরা শুরু করে দেই। আমরা প্রথমেই চলে যাব, আমরা শিক্ষার্থীদের কথা শুনবো, তারপরে স্যার আপনার কথা শুনবো। স্যার, তাহলে আমি অনুরোধ জানাচ্ছি যে আমরা যেহেতু বৃষ্টি এবং দুর্যোগ পূর্ণ আবহাওয়া, আমরা সবার কথা শোনার দরকার ছিল, সবার কথা আমরা শুনতে চেয়েছিলাম, কিন্তু স্যারকে আমি আগে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি। স্যারের কথা শুনে আমরা সবার কাছে যাব। স্যার, আমি বিনীত অনুরোধ জানাচ্ছি সম্মানিত জেলা প্রশাসক জনাব মোস্তাক আহমেদ স্যারকে আমাদের সকলের উদ্দেশ্যে কিছু বলার জন্য।